আও আ কিনাম তোমার আঙ্কেল আরিয়ান আরিয়ান শেখ তুমি মুসলিম জি আঙ্কেল ও কি জানে না তুমি খ্রিস্টান একজন মুসলিমকে বিয়ে করবে তুমি বাবা আমি ইসলাম ধর্মে কনভার্ট হব কি বল এখানে ওর কোনো দোষ নেই ও যাই করছে শুধুমাত্র আমায় ভালোবেসে দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার মারতে হয় আমায় মারুন আপনি জেনে ওকে বেরিয়েছি বল একটু থামো না বাবা তুমি যাও তো এখন প্লিজ আঙ্কেল একটু বোঝার চেষ্টা করুন আমি আপনার মেয়েকে কোনো দিন কষ্ট দিবো না আমি কথা দিচ্ছি আপনাকে আমি আমার সবটা দিয়ে ওকে আগলা রাখবো হউট আই সে গেট আউট OUT! তুই কি বোঝে শুনে ডিসিশনটা নিচ্ছিস নাকি প্রেমে অন্ধ হয়ে গেছিস না ভাই আমি অনেক একটু থেমে দুইটা মুহূর্ত নিঃশ্বাস নিতে চাই ভাই ঠিক আছে তুই যা ভালো মনে করিস তাই কর দোয়া করবেন ভাই আসসালামু আলাইকুম আরিয়ান যদি কোনোদিন প্রয়োজন মনে হয় তাহলে এই ভাইটাকে একবার স্মরণ করিস জান তুমি কই আমি তো রাস্তায় আমি তো চলে আসছি আচ্ছা তুমি থাকো আমি আধা ঘন্টার মধ্যেই চলে আসছি আর আধা ঘন্টা হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুমি আসো তাহলে আমি শাওয়ারটা নিয়ে নিচ্ছি